মনে রেখো, Tobu Mone Rekho, যদি দূরে যাই চলে তবু মনে রেখো। যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায় নবপ্রেম জালে, মনে রেখো। যদি থাকি কাছাকাছি দেখিতে না পাও ছায়ার মতন আছি না আছি, মনে রেখো। যদি জল আসে আঁখি পাতে, একদিন যদি খেলা থেমে যায় মধুরাতে, তবু মনে রেখো। একদিন যদি বাধা পড়ে যায় কাজে শারদ প্রাতে, তবু মনে রেখো। যদি পড়িয়া মনে ছলো ছলো জল নাহি দেখা দেয় নয়ন কোণে, তবু মনে রেখো, মনে রেখো, মনে রেখো।